আমার দুজন পেশেন্টের ব্যাপারে আজকে বলবো, নাম বলছি না। একজন ঢাকার খিলক্ষেতে থাকেন, একজন গাজীপুরের দিকে থাকেন। তাদের দুজনের হিস্ট্রিটা সিমিলার। ওনাদের গত 8-9 মাস ধরে টয়লেটের সাথে রক্ত যায়, খুব একটা ব্যথা ট্যাথা করে না, কিন্তু বেশ রক্ত যায়। রক্ত প্রথম দিকে তাজা রক্ত যেত, মাঝে মাঝে তারা দেখে যে একটু কালো রক্ত হয়ে গেছে বা একটু মিউকাসও যায়। তো এটার জন্য ওনারা লোকাল ফার্মেসি থেকে গিয়ে বলেছেন, ফার্মেসির দোকানদার যিনি, উনি ওনাদেরকে পাইলসের যে ওষুধ পাওয়া যায় সেগুলো দিয়েছেন। ওনারা পাইলসের ট্যাবলেট খেয়েছেন, খাওয়ার পরে ব্লিডিংটা একটু কমেছে, রক্ত যাওয়াটা কিছুটা কমেছে, কমে আবার কিছুদিন পরে আবার শুরু হয়েছে। এভাবে চলতে চলতে ওনারা শেষ পর্যন্ত আমার এখানে আসেন। তো আমি পরীক্ষা করে যেটা দেখলাম যে ওনাদের দুজনেরই, একজনের মলদ্বারের যে মুখ সেখান থেকে 4 সেন্টিমিটার 5 সেন্টিমিটার উপরে, আরেকজনের 6 থেকে 7 সেন্টিমিটার উপরে, দুইটা প্রায় মুখ অর্ধেক ভরে গিয়েছে, এরকম রেকটাল ক্যান্সার আছে। তো আসলে ব্যাপারটা খুবই দুঃখজনক। ওনারা যদি আর একটু সচেতন হতেন, ওনারা যদি একটু আগে প্রপার জায়গায় আসতেন, তাহলে এই অবস্থাটা অ্যাভয়েড করা যেত। সো আমার মেসেজটা হচ্ছে যে আসলে মলদ্বার দিয়ে রক্ত গেলেই দোকান থেকেই গিয়ে পাইলসের ওষুধ খেয়ে নেবেন না। আসলে একজন কোলোরেক্টাল সার্জন না হলে একজন জেনারেল সার্জনকেও আপনি দেখান, কিন্তু দেখিয়ে আপনাকে নিশ্চিন্ত হন যে এটা আসলে পাইলস কি আসলে পাইলস নাকি এটা অন্য কিছু ক্যান্সার। কারণ যদি ক্যান্সার হয়ে থাকে তাহলে আসলে ট্রিটমেন্ট শুরু করতে অনেক দেরি হয়ে যায়। তো এটা হচ্ছে মেসেজ। মলদ্বার দিয়ে রক্ত গেলে যেমন ভয় পাওয়ার কিছু নাই, কিন্তু সচেতন হতে হবে এবং অবশ্যই একজন বিশেষজ্ঞকে পরামর্শ নিতে হবে।